কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহের স্বামী আইনজীবী প্রতাপচন্দ্র দে অভিযোগ করেছেন, একটি মামলার সাক্ষী হিসেবে তাকে তলব করে তার স্ত্রীর বিরুদ্ধে সাজানো বয়ান দেওয়ার জন্য সিআইডি চাপ দিচ্ছে। সিআইডির দাবি, তদন্তের স্বার্থে তার কাছ থেকে তথ্য সংগ্রহ করা হচ্ছে। কলকাতা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের বার অ্যাসোসিয়েশনকে লেখা চিঠিতে প্রতাপচন্দ্র লিখেছেন, তাকে তলব করা হয়েছিল একটি জমি সংক্রান্ত মামলার সাক্ষী হিসেবে, কিন্তু তদন্তকারীরা মামলা সম্পর্কে জানতে চাননি, বরং তার স্ত্রীর সঙ্গে তার সম্পর্কের বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। তাকে কুকথা বলা এবং মানসিক নিপীড়নও করা হয়েছিল বলে অভিযোগ করেছেন তিনি। প্রতাপচন্দ্রের অভিযোগ, তাকে টাকা, বাড়ি, গাড়ির টোপও দেওয়া হয়েছে। এ পর্যন্ত দু দফায় তাকে তলব করা হয়েছে। দ্বিতীয় দিন তাকে ন ঘন্টা জিজ্ঞাসাবাদের নামে মানসিক নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ তাঁর। সিআইডির এক কর্তার দাবি, তদন্ত হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে। শীর্ষ আদালত জানিয়েছে, তদন্তে কেউ যেন বাইরে থেকে প্রভাব বিস্তারের চেষ্টা না করেন। এই কর্তার কথায়, আমরা সেই চেষ্টাই করছি। তদন্তে অসহযোগিতা করেছেন ওই আইনজীবী। প্রশ্নাবলী তৈরি করে যে পদ্ধতি মেনে তদন্ত করা উচিত তেমনটাই করা হয়েছে। কিন্তু সিআইডির তৎপরতায় প্রশ্ন উঠছে। রাজ্যের বিভিন্ন গুরুতর অপরাধের তদন্ত ব্যর্থ হওয়ায় বহুবার কোর্টে মুখ পুড়েছে সিআইডির। সেখানে সল্টলেকের একটি বাড়ি নিয়ে পরিবারের মধ্যে গোলমালের ঘটনায় ভবানী ভবনের এই তৎপরতা অনেকটাই বিস্মিত করেছে। কেউ কেউ প্রশ্ন করছেন, এই ঘটনায় সিআইডি তদন্ত কি কোনো উঁচু মহলের অঙ্গুলি হেলনে চলছে? প্রতাপচন্দ্রের অভিযোগের পরিপ্রেক্ষিতে বার অ্যাসোসিয়েশনের সভাপতি বিপ্লব ঘোষ বলেছেন, এটা খুবই উদ্বেগজনক ঘটনা। সিআইডির তদন্তের স্বার্থে আমরা প্রতাপচন্দ্র দেকে সমর্থন জানাচ্ছি। এই ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে। বিরোধী দলগুলির অভিযোগ, সিআইডিকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে।